আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নাই ভাই, অনেক কষ্টে আছি।
ভালো নয়, অনেক কষ্ট আছেন।
হুম।
নাম কি আপনার?
নাম সোয়ানা।
সোয়ানা,
Hey there.
হুম।
খুব সুন্দর নাম। বাবা মা কি আছে?
Subscribe to my channel.
বাবা মা নাই, মারা গেছে।
And also press this bell icon.
মারা গেছে? কথা দিয়ে পারে না, মুখ দিয়ে একটু জোরে বলেন।
কি?
বাবা মা মারা গেছে না?
হ্যাঁ, বাবা মারা গেছে।
কার কাছে থাকেন?
দাদির কাছে থাকে।
দাদির কাছে।
হুম।
আচ্ছা, দাদিকে নিয়ে কোন জায়গায় থাকেন?
দাদিকে নিয়ে ঢাকা ভাড়া থাকি, বাসা ভাড়া থাকি।
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে।
হুম।
কুমিল্লার মানুষ। আচ্ছা, পড়াশোনা?
পড়াশোনা করতে পারি নাই ভাই, বাবা মারা গেছে, দাদির কাছে থাকি, অনেক কষ্ট করে দাদি মানুষের বাড়ি কাজ কইরা খাওয়ায়।
হুম, অনেক কষ্ট না?
হুম, ছোট একটা ভাই আছে, পড়াশোনা করাইতে পারি না মাদ্রাসায় টাকার জন্য।
হুম, বয়স কত?
বয়স আঠারো বছর।
আঠারো।
হুম।
মাশাল্লাহ। বিয়ে শাদীর জন্য আসে না?
অনেক মানুষই তো আসে, কিন্তু যৌতুকের জন্য তো বিয়ে হয় না।
যৌতুক চায়?
হুম।
হ্যাঁ, কয় কি যৌতুক চাইলে কেমন হইব বিয়ে শাদী?
হ।
এখন থাকেন কার কাছে?
দাদির কাছে।
দাদি দাদি কি টাকা পয়সা জমা করছে বিয়ে শাদী দেওয়ার জন্য?
এখন পারে না, বুড়া মানুষ মানুষের বাড়ি কাম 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 করে এমনিতেই খাওয়ায়, আর অত টাকা কই পাবো সে বুড়া মানুষ, তার জন্য তো প্রতিবেদনে আসে।
হ্যাঁ, ও, এই জন্য আর বুঝতে পারছি। তাহলে এখন কি করতে চান?
এখন যদি ভালো একটা মনের মতো মানুষ পাই, তাদের একটু হেল্প করবো।
হুম, তার কাছে বিয়ে শাদী পয়সা দেবেন?
হুম।
ও, আর যদি হেল্প না করে বিয়ে বসবেন না?
ভালো মনের মতো মানুষ পেলে তো বিয়ের সাথে বসবে।
মানে মানুষটা ভালো হইতে হইব, হেল্প সহযোগিতার দরকার নাই না?
হুম। না।
হেল্প সহযোগিতা দিয়ে অল্প ক্ষণিক সময় চলা যায়, সারা জীবন তো চলা যায় না।
হুম, না।
আর একটা ভালো মানুষ জীবনে আসলে সারা জীবন থাকা যায় তার সাথে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার তো আছে,
নাম্বার নাম্বার আপনি বলতে পারবেন না? না,
আপনি বলে দেন না একটু।
আমি বলে দিতাম, আপনি বললে কি ভুল হয়ে যাবে ওই জন্য?
হুম। হ্যাঁ, হয়তো পারে ভুল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বলতেছি, আমার সাথে বলেন। হ্যাঁ,
আচ্ছা।
কি নাম বলেন?
সোয়ানা।
সোহানা। দর্শক, সোহানা নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one eight one seven one double nine four five eight.
Zero one eight one seven one double nine four five eight.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দিব। নাম্বার হচ্ছে zero one eight one seven one double nine four five eight. এটা হচ্ছে সোহানার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আচ্ছা সোহানা, তো এই যে নাম্বার দিচ্ছেন, তারপরে কিছু কথা শুনছি। দর্শক ভাইরা যদি আপনার সাথে ফোন দিয়ে কথা বলে ঠিকানা চায় দেখা করার জন্য, দিবেন না?
হ্যাঁ, দিবই তো, দিব।
দিবেন, কোনো সমস্যা নাই।
হুম।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।